আমি কখনোই কোনো কাপড়ের ছাপ ইউজ করি না, সবসময় এভাবে হাতে এঁকে নিই, মানে কোনো রকম কোনো মাপঝোপ ছাড়াই হাতের আন্দাজেই করি আর কি। তো এখানে আমি আজকে একটা কামিজের কাজ করতেছি, মানে কামিজের ড্রয়িং করতেছি। অনেক অনেক দিন হয়ে গেছে কোনো ড্রয়িংয়ের ভিডিও আপলোড করি না, এই জন্য ভাবলাম এটা শেয়ার করি। আর এই যে কাগজের যে বক্সটা দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে চারপাশেই। আর এটা বুঝতে পারতেছেন অবশ্য এটা হচ্ছে গুজরাটি সেলাই হবে। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে এই টাইপের কাজগুলো আমি আগে অনেক বেশি করছি। তো এবার আমি ভাবতেছিলাম যে গুজরাটির সাথে কিছুটা অন্য কাজ দিব, সেজন্য আমি এই ফুলগুলো ট্রাই করতেছিলাম। জানি না অবশ্য কেমন হবে। কাজটা করার পর আমার কাছে মনে হয় যে অনেক সুন্দর হবে, কারণ এই ধরনের কাজগুলো আঁকানোর পরে খুব একটা ভালো লাগে না, কাজগুলো কমপ্লিট করার পর কিন্তু বেশি ভালো লাগে। তো এটা সিম্পল একটা গলা ছিল। আর এখানে আমি জামার নিচে একদমই সিম্পল একটা কাজ দিচ্ছি, মানে খুবই অল্প স্বল্প কাজ হবে, খুব বেশি ভারী কাজ আমার পছন্দ না, সেজন্য একদম হালকা একটা ডিজাইন। তো এটা হচ্ছে ফাইনাল লুক।